অন্তর্হিতা ইউটিউব চ্যানেলের গল্প পাঠে আপনাদের সকলকে আবার স্বাগত। আজকে যে গল্পটি পাঠ করব সেটি হচ্ছে সুধা সেনের গল্প, লিখেছেন শ্রীমতী রাজলক্ষ্মী দেবী। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেদিন হঠাৎ সুধা সেনের সঙ্গে দেখা। বিএ পাশ করে বেরিয়ে সাপ্লাইতে ঢুকেছিল শুনেছিলাম, না ঢুকে এর উপায় ছিল না। বড় দুটি উপার্জনক্ষম ভাই সংসার থেকে আলাদা হয়ে গেছে। ছোট ভাই বোন, বৃদ্ধা মার পোষণের ভার সমস্তই পড়েছে ওর ওপর। কলেজ জীবনেও দেখেছি টিউশন করে খাওয়ায় পোশাকে পয়সা বাঁচিয়ে কী চেষ্টাও করেছে বাড়ির সাহায্যের অঙ্কটা বাড়াবার। মনটা বোধ হয় ওর সত্যিই স্নেহকোমল ছিল, তা নইলে এতখানি স্বার্থতা কে করে। কিন্তু এই চেহারায় ছিল না সে কোমলতার বিন্দুমাত্র আভাস। না খাওয়ায় রোগা চিমসে মুখ, কঙ্কাল হাড় বের করা জিরজিরে চেহারা, কি এক রকমের জ্যোতিহীন দৃষ্টি চোখে। মনে হতো ও যেন মেয়েই নয়, মেয়ের উপযুক্ত লালিত্য ওর কোনোখানেই নেই। কিন্তু যা বলছিলাম, বহুদিন পরে ওর সঙ্গে দেখা। জিজ্ঞেস করলাম, কি করছিস আজকাল? বললে, রিট্রেসমেন্টে সে চাকরিটা গেছে, এখন একটা স্কুলে কাজ করি। তাইতেই চেহারাটা আরও বিশীর্ণ হয়েছে। আন্দাজ করলাম এখনও সুধা সেন প্রাণপণে না খেয়ে না পড়ে পয়সা জমাচ্ছে। উপার্জন কমে যাওয়াতে ওর পরিবারের গায়ে যাতে না লাগে অভাবের একটুও আঁচ, এর জন্য নিজের গায়ের রক্ত জল করে চেষ্টা করছে মানি অর্ডার টাকার অঙ্কটা ঠিক রাখবার। দুঃখ হলো। এই প্রসঙ্গটা চাপা দিয়ে বললাম, তারপর কলেজের আর সব মেয়েদের কী খবর বল। ও দু একজনের নাম বললে, সাপ্লাইতে ঢুকেছে। তারপর বললে, মীরাদের বাড়ি আগে মাঝে মাঝে যেতাম, সে এক মজার ব্যাপার বলে টেনে টেনে হাসতে লাগলো। বললাম, মীরার তো বিয়ে হয়ে গেছে না? বললে, হ্যাঁ তাই তো বলছি, ওর দেওর আমাকে নিয়ে গল্প লিখেছে, পড়িসনি এবারকার শারদীয়া দেশ? বললাম, না তো, কি গল্প? হ্যাঁ রে। কৌতূহলের সঙ্গে সঙ্গে বিস্ময়ও হলো, সুধা সেনের মতো মেয়েকে নিয়ে গল্প, সে আবার কীরকম? সুধা বললে, বলছি গল্পটা, তার আগে একটা কথার জবাব দে দেখি, আমাকে খুবই বিচ্ছিরি দেখতে?
ওর এই প্রশ্নের কি জবাব দেব ভেবে পেলাম না। কলেজে থাকতে ওর উপর শুকনো মুখ, রোগা লিকলিকে চেহারা আর ভাবহীন চোখ নিয়ে আড়ালে হাসাহাসি করিনি, কিন্তু সত্যি কথা সবসময় বলা চলে না। আমাকে নীরব দেখে ও ম্লান একটু হাসল, বললে, বুঝেছি, আয়নাতে তো দেখি নিজেকে, তবু যে কেমন করে এমন ভুল করলাম। কৌতূহলী হয়ে বললাম, কি ব্যাপার রে বল না, বন্ধুর কাছে বলতে তোর আপত্তি কিছু নেই। ও বললে, আপত্তি কিসের? গল্প যখন ছাপাই হয়ে গেছে তখন আমাকে লোকে চিনবেই, জানবে না শুধু আমার দুর্বলতার কথাটা, সেটা লেখকও ধরতে পারেনি, সেই কথাটা তোকে বলি। দুর্বলতায় মেয়েরা লজ্জা পায় না, আনন্দ পায়। অবশ্য গলা নিচু করে বললে, আমার মতো মেয়েরা বাদে। মীরাদের বাড়িতে তখন প্রায়ই যেতাম, এক অফিসের কাজ করতাম কি না। রাতে থাকতাম বড়দার বাড়িতে। বৌদির ভয়ে ভোর হলেই চুপি চুপি বেরিয়ে পড়তে হতো। আবার রাত বারোটায় এসে কড়া নাড়তাম। বড়দা জেগে থাকতো, দরজা খুলে দিত। জানিস তো বড়দা আমায় খুব ভালোবাসে, শুধু বৌদির জন্যেই। ও থেমে যেতেই আমি প্রশ্ন করলাম, সারাদিন তো বাইরে বাইরে ঘুরছিস, চান খাওয়া করতিস কোথায়? চান করতাম ছোড়দার মেষের কলে, আর খেতাম যেখানে সেখানে। ওর যেখানে সেখানের অর্থ বুঝলাম, হয়তো সমস্ত দিনে চার পাঁচ কাপ চা, আর নয়তো খিদে নাড়ি ভুঁড়ি কুড়ে খেতে শুরু করলে কোনো রেস্টুরেন্টে কিংবা তেলে ভাজার দোকানে ঢুকে সামান্য কিছু খাওয়া। পেট ভরে খাবার মতো পয়সা একদিনও সে প্রাণ ভরে খরচ করতে পারে না। আর এই কৃচ্ছ সাধনা করেই সুধা সেন বাঁচিয়ে রেখেছে গ্রামের পরিবারটিকে। ও বলে চলল, এমন করে আর কদিন চলে? ছোড়দাও মেস ছেড়ে কোথায় উধাও হয়ে গেল। অগত্যা মীরাকে একদিন বললাম একটা বোর্ডিং দেখে দিতে। মীরা ওর দেওরকে ডেকে পরিচয় করিয়ে দিল, বললে আমাকে সঙ্গে নিয়ে কোনো একটা বোর্ডিংয়ে জায়গা করে দিতে। ভদ্রলোক রাজি হলেন। কয়েকটা হোস্টেলে গেলাম, কিন্তু জায়গা পেলাম না। ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে পড়লাম দুজনেই, সুরাহা হলো না কিছুই। ভদ্রলোক খুব চেষ্টা করেছিলেন আমার জন্যে, তখন বুঝতে পারিনি সে চেষ্টার মূলে ছিল আমার মতো বিশ্রী কম্প্যানিয়নের কাছ থেকে মুক্তি পাবার ব্যগ্রতা।
ভেবেছিলাম উনি আমার সুবিধের জন্য ব্যাকুল। ভারী কৃতজ্ঞ হয়েছিলাম। ভীষণ ভালো লেগেছিল। ভদ্রলোক মোটে বিরক্ত হননি দেখে আমার মনে হয়েছিল আমার জন্য এটুকু করতে বোধহয় তার ভালোই লাগছে। পরে তার গল্প পড়ে বুঝলাম আমি ছিলাম তার কাছে এমন একটা জীব যার ওপর বিরক্তিও আসে না, দয়া হয়, ঘৃণায় মেশানো দয়া। সুধা সেন ঠোঁট কামড়ালো। তার নিষ্প্রভ চোখ দুটো একবার সামান্য একটু ঝকঝক করে উঠল যেন। রেস্টুরেন্টে খাওয়ানোর প্রস্তাব করলেন উনি। আপত্তি করলাম না। পরের পয়সায় পেট ভরে খাওয়ার আপত্তি হবে কেন? তাছাড়াও তার দান নিতে আমার অদম্য একটা ইচ্ছা হয়েছিল। ইচ্ছা করেছিল সমস্ত দিক দিয়ে তার কাছে ঋণী হয়ে থাকতে। পেট ভরেই খেলাম অনেক দিন পরে। সাপ্লাই অফিসে কাজ করেছি, কিন্তু অন্য মেয়েরা যখন পরের পয়সায় বিলাসিতা করছে, তখন আমার অভাব নিয়ে আমি রয়েছি একেবারেই নিঃসহায়। কেউ আমার জন্য সামান্য একটু মনোযোগ খরচ করেনি কোনোদিন। অতএব সেদিন সে ভদ্রলোকের প্রতি শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় আমার চিত্ত যদি উদ্বেল হয়ে ওঠে, সে কি অস্বাভাবিক? তখন তো জানতাম না তিনি অনুকম্পা করছেন আমাকে, বুভুক্ষু একটি ভিখারিকে লোকে যে অনুকম্পা করে। আমার খাওয়ার ধরনটা পর্যন্ত নাকি তার বিশ্রী লেগেছিল। কিন্তু আমি যদি রোজ পেট ভরে খেতে পারতাম, তবে কি আমার খাওয়ার ধরনটা বিশ্রী থাকতো? থাকতো না। তবু এইটুকুর জন্য আমাকে এত ঘৃণ্য ভাবলেন উনি। শেষ পর্যন্ত গোয়া বাগানে একটা বোর্ডিংয়ে জায়গা পেলাম। চলে গেল সে ভদ্রলোক, কিন্তু ভুলতে পারলাম না তাকে। আমার জীবনে সেই যে প্রথম পুরুষ যে দিয়েছিল আমাকে সাহায্যের হাত বাড়িয়ে, আমার সমস্ত দৈন্য, সমস্ত কুৎসিতা অতিক্রম করে আমাকে তার ভালো লেগেছে। এ কথা ভেবে মনে যত আনন্দ হচ্ছিল, ততই এই দৈন্য, এই কুৎসিতা আমার পীড়া দিচ্ছিল। ঠিক করলাম এবার থেকে নিজের জন্য কিছু কিছু জমাতে হবে, উন্নত করতে হবে জীবনযাত্রা। পাঁচ টাকা বেশি মাইনের একটা চাকরিও পেয়ে গেলাম ধানবাদে। তারপর এক বছরের ইতিহাস আর নাই বা বললাম। বাড়ির খরচ আর নিজের খরচ প্রাণপণে কমিয়ে হাতে যখন কিছু টাকা জমল, তখন আবার ফিরে এলাম পুরনো চাকরিতে। মস্ত বড় হোটেলের সবচেয়ে ভালো রুম নিলাম। ডিনারে, লাঞ্চে, টিপসে অপর্যাপ্ত খরচ করতে শুরু করলাম। মীরাদের বাড়িতেও গেলাম। মীরা অবাক হলো আমার চালচলনের বদল দেখে। হাসল বোধহয় মনে মনে। ওর দেওরকে দেখলাম না, ভারী দুঃখ হলো তাকে দেখতে পারলাম না বলে।
সুযোগ মিলে গেল। তারই এক বন্ধু সুবোধ রায় সেই হোটেলেই এসে উঠল। দেখা করতে এলো সেও। খুব সাজসজ্জা করে সামনে দিয়ে বেরিয়ে গেলাম। দেখলাম অবাক চোখে তাকিয়ে আছে সে। ইচ্ছে করেই তাকালাম আমি তার দিকে। আশা ছিল সেই এগিয়ে এসে আমাকে বলবে, কিন্তু কোনো কথাই সে বললে না। লজ্জা হলো, দুঃখ হলো। সত্যিই তো কি বোকা আমি। ঐশ্বর্যের সমারোহ দেখিয়ে অন্তর্জয় করব, এমন অসম্ভব স্পর্ধা আমার কি করে হলো? সেদিন যখন আমি দীন ছিলাম, অসহায় ছিলাম, তখন তো সে আমাকে সাহায্য করেছিল, ভালোবেসেছিল। ভাবলাম পুরনো জীবনেই আবার ফিরে যাব। এদিকে পুঁজিপাটাও এসেছিল ফুরিয়ে। মা ভাই ভাজকে কত কষ্ট দিয়ে জমানো টাকা সমস্তই খরচ করে ফেলে তবে আমার শিক্ষা হলো। কয়েকদিন অভিমানে দগ্ধ হয়ে অবশেষে একদিন রিকশা ডেকে হোটেল ছেড়ে চলে যাবার বন্দোবস্ত করলাম। কোথায় যাব তারও ঠিক ছিল না। ঝোঁকের মাথায় বেরিয়ে পড়তে যাচ্ছিলাম। হঠাৎ দেখি রাস্তায় সে দাঁড়িয়ে আছে। দৈব যোগাযোগ বুঝি একেই বলে। আমার মন মুহূর্তে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। ওর কাছে গিয়ে বললাম, একটু আসুন, আপনার সঙ্গে বিশেষ দরকার আছে। নিঃশব্দে আমার পেছন পেছন ও এসে উঠল গাড়িতে। বললাম, আমি আবার নিরাশ্রয়, আপনাকে একটা জায়গা খুঁজে দিতে হবেই আমার জন্য। ওর হাতের ওপর হাত রেখে সমর্পণ করতে চাইলাম ওকে আমার সমস্ত ভার। ওর কোনো বন্ধুর বাড়িতে আমাকে জায়গা করে দেবার কথা আগের বারেও বলেছিল। সেই কথাটা ওকে মনে করিয়ে দিলাম। বললে, আচ্ছা চলুন দেখি। একটা গলির মোড়ে ট্যাক্সি থামিয়ে ও নেমে বাড়ি খুঁজতে গেল, আর এলো না। ঘড়ির কাঁটা গড়িয়ে চলল। রাত বারোটার কাছাকাছি সময়ে মীরার ওখানে গেলাম। বললাম, আবার অভাবে পড়েছি, রাতটা এখানে কাটিয়ে ভোরেই উঠে চলে যাব। মীরা খুব বকতে লাগলো, বললে, সেই সময়েই জানি তোর কোনো কিছুতেই ব্যালেন্স নেই। খরচ কি মানুষ এমন করেই করে? হিসেবিও ছিলি চরম, বেহিসেবিও হয়ে উঠলি চূড়ান্ত রকমের। সত্যি বলছি, বেহিসেবি আমি কোনোদিনও ছিলাম না। ওকে ভালোবেসেই আমার হিসেবি স্বভাবের গোড়ায় ধরেছিল ভাঙন। কিন্তু এ কথা মীরাকে বলতে পারলাম না, তাই চুপ করে রইলাম। রাতের আশ্রয় মিলল সিঁড়ির ঘরটাতে। ঘুম এলো না। ভাবলাম শুধু ওর এই ব্যবহারের অর্থ কী।
হাসল সুধা সেন, বললে, এতদিন পরে ওর গল্পটা পড়ে বুঝেছি আগাগোড়াও আমাকে ঘৃণা করেছে, এড়িয়ে চলতে চেয়েছে, আর আমি, উহ, এমন ভুলও মানুষের হয়। থেমে গিয়ে সুধা সেন আমার হাত চেপে ধরল, বললে, আমার কি ভালোবাসা পাবার একটুও যোগ্যতা ছিল না রে? হায় সুধা সেন, তোমার উপবাসী দেহে যে যৌবন আসেনি, তোমার মনকে কে দেখতে পাচ্ছে আর কেই বা ভালোবাসছে বলো? শুধু ভালোবাসা দিলেই কি আর ভালোবাসা পাওয়া যায়? অনেকক্ষণ দুজনেই নীরবে বসে রইলাম। ওঠার আগে সুধা সেন বললে, সবচেয়ে দুঃখ এই, এই সময়ে আশি টাকা মাইনে চাকরিটা গেল, এখন পাই মাত্র চল্লিশ টাকা। মাকে নিয়ে মোটে বাঁচে না। তা নইলে একটা টনিক খেয়ে দেখতাম গালে মাংস ভরে কিনা, দেহ পুষ্ট হয় কিনা, চোখে ঝলসায় কিনা যৌবনের দীপ্তি।